একটু ভুল বোঝাবুঝি আর একটু ইগো, বাস এইটুকু হলেই আর কিছু চাই না। একটা সংসার ভাঙার জন্য এইটুকুই যথেষ্ট, তাই না বলুন? আমরা যাদের ব্লগ দেখে নিজেদের ব্লগ চ্যানেল খুলে ব্লগ বানানোর জন্য প্রস্তুত হয়েছি, আজ তাদের কি অবস্থা তাই দেখুন। আমি কথা বলছি প্রীতি আর বং রন, ওদের জুটিটা কত সুন্দর ছিল তাই না? প্রথম থেকেই সবার নজর কেড়েছিল ওদের জুটিটা। প্রীতি মণ্ডল আর বং রন, ওদের বন্ডিং দেখে, ভালোবাসা দেখে না জানি কতজনের নতুন করে প্রেম জেগেছিল মনে, তাই না বলুন? আর আজ ওদের কি পরিণতি, ডিভোর্সের কাঠগোড়ায় এসে দাঁড়িয়েছে, তাই না বলুন? এটা কি নজরের দোষ নাকি? মানুষ ভালো জিনিস যখনই দেখে তার কিছুদিনের মাথায় দেখি কিছু না কিছু হয়ে গেছে। সেই জন্য আমার ভয় লাগে যে এটা কি নজরের দোষ। হ্যালো, আমি শিলা, শিলাস লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আমি রাজস্থানে থাকি। রাজস্থানে আমি আমার সংসার একার হাতে কিভাবে গুছিয়ে নিয়েছি সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরতে চাই। আশা করব আপনারাও আমার পাশে থাকবেন। আজকে সকাল সকাল রান্না শুরু করে দিয়েছি। আজকে রান্না হবে মুসুরির ডাল, আলু সেদ্ধ, পেঁয়াজ ভেজে মাখবো আর বেগুন ভাজা। সকাল সকাল এই খাবারটা কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার হাজব্যান্ড ডিউটি করে সকালে বাড়ি চলে এসছে, ও এই খাবারটা খেয়ে ঘুমাবে, তাই তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি, শুধু ঘরটা ঝাড় দিয়েই। দেখতেই পাচ্ছেন আমার মুসুরির ডাল ধোয়া হয়ে গেছে। এবার ওর মধ্যে আলু ছুলে আলুটাও দিয়ে দিব, কারণ আলুটা বড় তো, ভাতের মধ্যে দিলে যদি নরম না হয়, আমাদের চালটা খুব ভালো তাড়াতাড়ি রান্না হয়ে যায়, ভাত হয়ে যায়, তাই ডালের মধ্যে দিচ্ছি। আবার ডালের মধ্যে যদি নরম না হয় তাহলে আবার উঠিয়ে ভাতের মধ্যেও দিয়ে দিব। ডালের মধ্যে এবার আলুটাও মাঝখান থেকে কেটে দিয়ে দিব আর গোটা গোটা লঙ্কা দিয়ে দিব, কারণ মেয়েও এই ডালটা খাবে তো, চিড়ে লঙ্কাটা চিড়ে দিলে ঝাল হয়ে যাবে, তাই ও খেতে পারবে না, তাই গোটা গোটা দিব। আর দিয়ে দিব স্বাদ মতো নুন। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। সকাল সকাল রান্না করছি, আমার মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, আর ও এসে ও আমার মেয়ের পাশে শুয়ে আছে, তার জন্য আমি রান্নাটা একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি। কুকারের মধ্যে মুসুরির ডালটা বসিয়ে দিলাম, না হলে কড়াইয়ের মধ্যে দিই। এবার ডালটাও একদিকে বসিয়ে দিব, আর একদিকে বেগুন কেটে নেব, বেগুনটাও ভাজা বসিয়ে দিব আরেকদিকে। আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। চেষ্টা করছি একটু করে উন্নত করার, জানি না কেমন হচ্ছে, আপনারাই কমেন্ট করে জানাবেন যে কোথায় ভুল হচ্ছে, কোথায় ঠিক হচ্ছে, আর কি কি করলে আপনাদের ভালো লাগবে প্লিজ বলবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এবার কড়াইটাও বসিয়ে দিচ্ছি। আর বেগুনের বেগুনে এবার নুন হলুদটা মাখিয়ে নিব। তেল গরম হয়ে গেলে এবার বেগুনটাও ভেজে নিব। আপনারা ব্লগটা দেখতে থাকুন। এদিকে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবার বেগুনগুলো দিয়ে দিব আর লাল লাল করে ভেজে নেব। বেগুন ভাজা এই শীতের দিনে বেগুন ভাজা খেতে কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। আমার বেগুন ভাজা, বেগুন পোড়া আর এইসবই ভালো লাগে, কিন্তু তরকারিতে বেগুন দিলে খুব একটা ভালো লাগে না। প্রথমে তো বেগুন অতটা ভালোই লাগতো না, কিন্তু এখন খেতে খেতে আবার ভালো লাগে। কিন্তু তরকারিটা আমার একটুও ভালো লাগে না এখন পর্যন্ত, কেন জানি না। আর সব কিছু খেতে পারি, কিন্তু তরকারি বেগুন কেন খেতে পারি না কি জানি। ওদিকে দেখতেই পেলেন কুকারে সিটি পড়ে গেছে। মুসুরির ডাল তো দুটো সিটিতেই হয়ে যাবে, তাই চালটাও ধুয়ে নিচ্ছি। ডালটা নামিয়ে এবার কুকারের মধ্যেই ভাতটাও বসিয়ে দিব। আর এদিকে আমার বেগুন ভাজা হচ্ছে দেখুন। এবার বেগুন ভাজাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। পুরোটা একবারে হয়নি, তাই অর্ধেক অর্ধেক করে ভাজছি। এবার অর্ধেকটা অর্ধেক যেটা ভাজা হয়নি সেটাও দিয়ে দিব। আর এই যে দেখুন আমার ডালটাও হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার বাটির মধ্যে নামিয়ে নিব। আর এই কুকারের মধ্যেই চালটা দিয়ে আবার ভাত বসিয়ে দিব। আর বেগুন ভাজাটা হয়ে গেছে। আর লঙ্কাও ভেজে নিব। এবার লঙ্কা ভেজে নিয়েছি, এবার পেঁয়াজটাও ভালো করে ভেজে নিব। আলু সেদ্ধটাও মাখবো আর মুসুরির ডালে ফোড়নটাও দিব। তাই অর্ধেক অর্ধেক করে পেঁয়াজ ওখানে কড়াইয়ে অর্ধেক আছে আর অর্ধেকটা প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। এবার জিরে ফোড়ন দিয়ে আর ভাজা লঙ্কাগুলো দুটো মাঝখান থেকে ভেঙে দিয়ে দিয়েছি। এবার ডালটাও ফোড়ন দিয়ে দিব। এই যে দেখতেই পাচ্ছেন ডালটাও ফোড়ন দিয়ে দিয়েছি। দেখে তো মনে হচ্ছে ভালোই হবে। আর ওপর থেকে ধনে পাতা আর টমেটোটাও দিয়ে দিব। আমার হাজবেন্ড আবার টমেটো গলে গেলে ভালো লাগে না, তাই একটু গোটা গোটা টমেটো থাকলে ভালো লাগে খেতে, ওর ভালো লাগে, তাই ওপর থেকে লাস্টে টমেটো আর ধনে পাতাটা দিয়ে দিয়েছি। আর টমেটো নরম হতে তো টাইম লাগে না, এইভাবেই হয়ে যাবে। পাতলা পাতলা করে দিয়েছি কেটে, হয়ে যাবে ঠিক। আর এদিকে আমি আলু সেদ্ধটাও মেখে নেব। আর ও ওইদিকে তাড়া দিচ্ছে, ওর ঘুম পেয়েছে, তাই এবার আলু সেদ্ধটা মেখে দিয়ে দিব খেতে। আর আলু সেদ্ধটা মাখছি, আমার হাত মনে হয় পুড়ে যাচ্ছে ঠান্ডার মধ্যে, তাও এত গরম আলুটা।
আর এই যে দেখুন বাস্তি দেব দেবতাকেও আমি বাড়িয়ে দিচ্ছি, এবার ওকে দিয়ে দিব খাবার। আপনারাও কি সবার আগে বাস্তি দেবতাকে দেন? প্লিজ কমেন্ট করে জানাবেন, আমি তো দিই প্রত্যেক দিন। আর এই যে দেখুন মুসুরির ডাল, বেগুন ভাজা, পেঁয়াজ আর লঙ্কা ভেজে আলু সেদ্ধ আর গরম ভাত। সকাল সকাল আর কি চাই বলুন। খাওয়া দাওয়া হয়ে গেছে, ও শুয়ে পড়েছে আর মেয়ে এখনো উঠেনি। আমি ভাবলাম যে ঘরটা তাড়াতাড়ি মুছে নিই ও উঠার আগে আগে, তাই ঘরটাও মুছে নিচ্ছি। আপনারা ব্লগটা দেখতে থাকুন। আজকে একটা অনেক বড় ভুল করে ফেলেছি জানেন, সেই ভুলটাই আপনাদের একটু পরে বলছি। এদিকে আমি ঘরটাও মুছে নিচ্ছি, প্রায় ঘরটা মোছা হয়েই গেছে, এবার বাইরেটাও মুছে নেব। আর রান্নাঘরে প্রথমে থালা বাসনটা ধুয়ে তারপরে ঘরটাও মুছে নেব। আর প্রত্যেকটা দিন একবার করে বেসিংটাও আমি ভালো করে ধুয়ে নিই, না হলে সাদা সাদা কেমন হয়ে থাকে আমার ভালো লাগে না। যত পরিষ্কার থাকবো ততই তো নিজেরও ভালো লাগবে, তাই বলুন। আর এই যে কালকে রাত্রের যত আবর্জনা আর আজকে রান্না করার পরে যত আবর্জনা জমা হয়েছিল সেটা এখন ফেলতে যাব নিচে। আর ঘর মোছাটা এখন আমি রেখে দিচ্ছি বাইরে, এখানে একটু রৌদ্র আসে তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর ভেজা থাকলে গন্ধ হয় আর পচে যাবে তাড়াতাড়ি, তাই বাইরেই রেখে দিই। আর এই যে দেখুন আমি বাইরেও চলে এসেছি, আর এখানে একটা আয়না লাগানো আছে, একটু আয়নায় নিজেকেও দেখে নিলাম। এবার ডাস্টবিনে ফেলে ঘরে গিয়ে আমি স্নান করে নেব। আর দেখুন ঘর মুছতে মুছতেও মেয়েও উঠে গেছিল, আর ঘুম থেকে উঠে নিচে চলে এসছে আঙ্কেলের কাছে। ও আঙ্কেল ছাড়া কিছু বোঝে না, আঙ্কেলের সঙ্গে খেলে দুলে এই যে আমি নিয়ে যাচ্ছি। এখন ওকে প্রথমে স্নান করাবো, তারপরে আমি স্নান করব। দেখুন ওর স্নান দান হয়ে গেছে, এবার ওকে রেডি করছি, তেল মাখিয়ে দিচ্ছি, ওকে রেডি করব, তারপরে ওকে খাওয়াবো। ও এখন তারপরে নিচে চলে যাবে আবার একটু খেলতে, আর ওই ফাঁকে আমি স্নান করে আসবো।
ক্রিম লাগাও তো মশলা চকলেট দেবো। নে নে, ওই যে আমি দিচ্ছি, প্যাকেট দিচ্ছি, প্যাকেট প্যাকেট। কি রং তো লেগে গেল। বাস হয়ে গেছে, হয়ে গেছে, বাস হয়ে গেছে, হয়ে গেছে।
ও একটু ক্রিম লাগানো পছন্দ করে না, দেখুন আমি জোর করে লাগিয়ে দিয়েছি, আর ওই বিছানার মধ্যে মুছে ফেললো।
হরে কৃষ্ণ, মুখের মধ্যে কি দিয়েছো তুমি? হুম, কি খাচ্ছ? কি পেলাম কুড়িয়ে? এখানে আসো আমার কাছে।
ও এতটা যে দুষ্টু হয়েছে, একটু স্থির হয়ে থাকবে না। এই যে ও ওকে রেডি করানো হয়ে গেছে, এবার ওকে খাইয়ে দিব।
হরে বলো, হরে কৃষ্ণ বলো।
আর ওকে খাওয়াতেও তো আমার এক ঘন্টা টাইম লাগবে। যাই হোক খাইয়ে দিই, তারপরে ও যা খুশি তাই করুক, আমার কাজ করতে আর অসুবিধা হবে না।
मौसा बेल क्या टीवी में मौसा बेल देखना है? दो।
বসো।
ওকে খাওয়ানো হয়ে গেছে, এবার আমি স্নান করে পুজোটাও সেরে নেব।
ঠিক से बैठो जल्दी। बैठो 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 बैठो, खाना खाना है।
তো পূর্ণিমা নিশি নির্মল গগন মন্দ মন্দ বহিতেছে মলয়।
এই খুলিস কেন? পুজো ঠান্ডা লাগবে কিন্তু। শোনা, খোলে না, খোলে না মামা, খোলে না। যা, তোর সঙ্গে কথাই বলবো না, যা যা যা।
ওকে স্নান করিয়ে রেডি করিয়ে খাওয়াতে খাওয়াতে দেখুন দুধও চলে এসছে, দুধও বসিয়ে দিয়েছি, একটুর জন্য দুধটা পড়ে যেত। আর এই যে দেখতে পাচ্ছেন আবার আমি নতুন করে ভাত বসিয়েছি। কারণটা জানেন, আমি সকালে যে রান্না করেছি ওটা পেঁয়াজ রসুন পেঁয়াজ দিয়ে করেছি, আর আজকে তো সোমবার, আমি তো পেঁয়াজ রসুন কিছু খাই না, আমি তো নিরামিষ খাই, আর সব কিছু নাড়াঘাটা হয়ে গেছে। এখন কি করব, একবার ভাবলাম যে থাক গা রুটি বানিয়ে খাই, কিন্তু বাঙালি তো গোটা দিন রুটি খাবো কি করে বলুন। তাই ভাবলাম যে না, অল্প করে একটু সেদ্ধ ভাত হলেও বসাই। তাই আলু ছোট ছোট করে কেটে অল্প একটু চাল নিয়ে ভাত বসিয়ে দিয়েছি। কালকেও সেদ্ধ ভাত খেয়েছি আর আজকেও সেদ্ধ ভাত। আর খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার বিকেলে দেখুন মেয়েকে নিয়ে আবার ঘুরতে বেরিয়েছি, একটু করে না ঘুরলে তো ওর মাইন্ড ফ্রেশ হবে না। আর এই যে দেখুন সাথী পেয়ে কত খুশি।